আঁখি কি তাহলে আবারও নতুন করে সংসার জীবন শুরু করতে যাচ্ছে? জানতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, একটা একটা করে আমি আমার বাসার লুক একদম চেঞ্জ করে ফেলবো। আজকে তোমরা দেখবা সেটারই প্রথম একটা ধাপ। এই দেখো কি সুন্দর চাদরগুলা, আমার বিছানার কিন্তু পুরো লুকটাই একদম চেঞ্জ করে দিছে। আজকে কিন্তু আমি আমার বেডের জন্য দুইটা চাদর অর্ডার করে দিছিলাম। চাদরগুলোর কোয়ালিটি জাস্ট ওয়াও, এত সুন্দর সুতি কাপড়ের একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই কাপড়গুলোর কিন্তু রং একদমই উঠবে না, হয়তো একবার ধোয়ার পরে একটু কষ উঠতে পারে, কিন্তু যেই কাপড় থেকে কষ ওঠে সেই কাপড় কিন্তু উজ্জ্বলতা বেড়ে যায়। সেম দেখো আরেকটা চাদরও কিন্তু আছে বেগুনি কালারের মধ্যে। দুইটা চাদরই জাস্ট অসাধারণ সুন্দর। তোমরা অবশ্যই comment করে জানাবা যে তোমাদের কাছে এই দুইটা চাদর থেকে কোন চাদরটা বেশি ভালো লাগছে। আমার বেশি পছন্দ হয়েছে বেগুনি কালার চাদরটা, আর এই লাল কালার চাদরটা হচ্ছে আমার আম্মুর পছন্দের নেওয়া। আমার আম্মুর সবসময় লাল কালার বেডশিট অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে না একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার অনেক ভালো লাগে। যেমন হচ্ছে এই বেগুনি কালারটা, এটার ডিজাইনটাও কিন্তু অন্যরকম ছিল, আর লালটার ডিজাইনটা ছিল একদম গোল, অনেক সুন্দর। একটু একটু করে আমার বাসাটা আমি পুরাই একদম চেঞ্জ করে ফেলবো, যেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আমি তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। আজকে কিন্তু আমার চাদর দুটো অনেক বেশি ভালো লাগছে, আর এই বেগুনি কালার চাদরটা আজকে আমি বিছায় রাখবো, যার কারণ হচ্ছে এটা একটু পরে পরাইছি যে তোমাদেরকে একটু পরেই দেখাই, নয়তো আমি এই চাদরটা তোমাদেরকে আগেই দেখাইতাম। এই চাদরগুলো না অনেক সুন্দর, সফট এবং নরম। অন্য সব চাদর দেখা যায় কি প্লাস্টিকের কাপড়ের মতো। আমরা
আসলে ঠকে যাওয়া মানুষগুলো নিজেকে এভাবে করে পরিবর্তন করে ফেলে। আখিকে দেখে তা শিখে নেওয়া উচিত।
এই চাদর জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। চাদর ঘরের সৌন্দর্যটা একদম ফুটিয়ে তোলে। এই চাদর যত বেশি সুন্দর হবে তোমার বেডরুমটা তত বেশি সুন্দর লাগবে। এই একটা জিনিসের কারণে আমাদের বেডরুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় একদম। কি আমি কি মিথ্যা বললাম? এটা মিথ্যা না কিন্তু, এটা কিন্তু একদম সত্যি।